আর এই চ্যানেলগুলোকে প্রত্যেকে সাবস্ক্রাইব করবেন। আমাকে যারা ভালোবাসেন, এখানে যতগুলো চ্যানেল আছে বা এই ভিডিও যারা ছাড়বে, আমি অনুরোধ করব এদেরকে সাবস্ক্রাইব করবেন, এদের পাশে থাকবেন, এদেরকে আর্থিক সহযোগিতা করবেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. ما كان محمد أبا أحد من رجالكم ولكن رسول الله وخاتم النبيين وكان الله بكل شيء عليما. إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم وعلى آل سيدنا. নবী আমার দয়ার নবী, নবী আমার সোনার নবী, নবী আমার দয়ার নবী, নবী আমার নূর নবী, আছেন শুয়ে মদিনা। আমার মনের বড় আশা, যাব সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। নবী নবী বলে আমি, নবী নবী বলে আমি নবী খুঁজে পাই না। ওই নবীর জন্য তরি পার হয়ে যাব সোনার মদিনা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি। মুআজ্জাজ মুকাররম মুহতারাম উলামায়ে কিরামগণ, সম্মানীয় শ্রদ্ধেয় সমাবেত আমার মুরব্বী বাবাজিরা, বয়স্ক আমার ভাইরা, আল্লাহ পাকের দরবারে লাখো লাখো শুকরিয়া যে আল্লাহ রাব্বুল আলামিন আমার এবং আপনাদেরকে এমন একটা জায়গায় বসিয়েছেন, যে জায়গার নাম আমার রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘোষণা করলেন, ক্বালা রিয়াজুল জান্নাহ, বেহেশতের বাগান। এই বেহেশতের বাগানে যারা বসবে, কোরআন হাদিসের কথা শুনবে, আমল করবে, আমার আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের ছোট্ট ছোট গুনাহ, সগীরা গুনাহ আমার আল্লাহ ক্ষমা করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আর একটা জান্নাতের বাগান কোথায়? রাউজাতুম মিন রিয়াজিল জান্নাহ। আমার রসুলে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে শুয়ে আছেন, তার ডান দিকে 4-5 কাঠা কম বেশি জায়গা, ওই জায়গায় কোনো হাজি বান্দা বান্দিরা যদি দুই রেখাত নামাজ পড়ে আল্লাহ পাকের দরবারে দোয়া করবেন, ওই হাজি বান্দা বান্দিদের তামাম জীবনের গুনাহ খাতাকে আমার আল্লাহ ক্ষমা করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। আমি দুবার পড়েছি, আমার বোন তিনবার পড়েছি। আল্লাহ পাক রব্বুল আলামিন মক্কা, মদিনা, মুজদালিফা, আরাফাত, মিনা সকল জায়গায় ঘুরিয়ে এনেছে। যাই হোক, কারবালার কথা অনেক হয়েছে, বাম্মার কথা একটু আলোচনা করি। আল্লাহ রসুল বলছেন, যার পিতামাতা আছে আহা বলার মতন সব আছে, যার পিতামাতা নাই আহা বলার মতন কেহ নাই। তামাম পৃথিবীর মহব্বত যদি একটা পাল্লায় রাখা হয়, জনম দুঃখিনী মা, কোল জোড়ানো মা, কোল ঠান্ডা করা আম্মা জানের মহব্বত যদি অন্য পাল্লায় রাখা হয়, আমার রসুল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, জনম দুঃখিনী আম্মা জানের মহব্বতের পাল্লা আমার আল্লাহ ভারী করে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। তামাম পৃথিবী ঘুরে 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 যদি কালো চুল পাকা হয়ে যায়, হজের সওয়াব মিলবে না। আল্লাহ রসুল ফরমাচ্ছেন, আমার কোনো বান্দা বান্দিরা যদি ফজরে নামাজ পড়ে জনম দুঃখিনী আম্মা জানের কাছে বসে দয়ার নজরে একবার যদি তাকিয়ে দেখেন, আল্লাহ রসুল ফরমাচ্ছে হাদিস শরীফ হুজ্জাতান মাবরুরা, একবার তাকাবার বদৌলতে একটা মকবুল হজের সওয়াব আল্লাহ তার আমলনামায় লিখে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। মা তার কি জিনিস বাবা, আজ অনেক বাবাজিরা আছে, ভাইরা আছে, দেখবেন যখন বাম্মা ইজাব কবুল করে মহব্বতের ভালোবাসার মহব্বতের বৌমা আসে, দেখবেন কিছুদিন পরে আলাদা খেয়ে সেই বাম্মাকে আর দেখে না। আল্লাহ রসুল ফরমাচ্ছেন, যত বড় আলেম হাফেজরা হোক না কেন, যত বড় আল্লাহর ওলি হোক না কেন, তাদের ব্যবহারে আখলাখে যদি জনম দুঃখী আম্মা জানের চোখ বাবা রাখ থেকে টস টস করে পানি পড়ে, আমি রসুলুল্লাহ বলছি তাদের দোয়া আল্লাহ পাকের দরবারে মঞ্জুর হবে না, আল্লাহ পাকের দরবারে কবুল হবে না। মা কি জিনিস বাবা! ছেলে ফুলেরা বড় বড় খাটে শুয়েছে, আর আম্মা জান যে পেটে ধরলো সে গোয়াল ঘরে শুয়ে আছে। দোয়া পাবে? কখনো পাবে না। আল্লাহ নবী আখিরি জামানায় নবীকে মা আমিনা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেছিলেন, ও বাবা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, বাবা আমার বাড়িতে আসো, বাবা কোথায় ঘোরা গুজু খাওয়া দাওয়া হয়নি। আম্মা জান আমার একটা কথা আছে, কথা হচ্ছে এই আমার সাথে সঙ্গীরা তারা আব্বা আব্বা বলে তাদের কোলে ওঠে। আয় আমার জনম দুখুনি মা, খুল জড় মা, মা আমেনা, আমার আব্বা জান কোথায় একবার জানিয়ে দিতে হবে। যদি আমার আব্বা জানকে না দেখান, আমার আব্বা জানকে যদি পরিচয় না দেন, আমার আব্বা জানকে না দেখান, আমি আল্লাহ নবী আপনার বাড়িতে আর উঠবো না, উঠবো না, উঠবো না। আল্লাহ নবীর আম্মা জান মা আমেনা বলেছিলেন, ও বাবা মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তোমার আব্বা আছেন আমি দেখাবো বাবা, তুমি চোখের পানি ফেলবে না, ফেলবে না। তোমার চোখের পানিটা যদি জমিনে গড়িয়ে যায়, আল্লাহ রাব্বুল আলামিন আসমান থেকে রহমতের পানি জমিনে ফেলা আমার আল্লাহ বন্ধ করে দেবেন। বাবাজি আমার, ভাইরা আমার, আল্লাহ নবী জনম দুঃখিনী মা আমেনা আল্লাহ নবীকে সঙ্গে করে নিয়ে ওই উত্তপ্ত বালুর উপরে হেঁটে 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 আব্বা হযরত আব্দুল্লাহ।